উদ্দেশ্য একটাই, নদী মাতৃসম, তাকে রক্ষা করা মানে নিজেকে রক্ষা করা। এই লক্ষ্যেই আমাদের পথ চলা। সেই জায়গা থেকে আমরা 2007 সালে প্রশাসনকে বাধ্য করেছি সরস্বতী নদী প্ল্যান তৈরি করতে, এবং সেই প্ল্যান ছিল 100 ফুট চওড়া এবং 43 কিলোমিটার কাটবে। এটা হচ্ছে সরস্বতী নদী 77 কিলোমিটার, কিন্তু দুভাগে ভাগ করেছে প্রশাসন, একটা উত্তর একটা দক্ষিণ। সেই জায়গা থেকে বিষয়টা আমরা চালিয়ে আসছি, কিন্তু প্রশাসন কি করেছে যে মানুষকে হতাশায় ফেলে দেওয়ার জন্য যে কাজটা করে, আপনারা দেখেছেন এই যে ছোট ছোট নিচু ব্রিজগুলো করেছে। আমরা মূর্খ, আমরা বুঝতে পারছি এই ব্রিজগুলো করা মানে নদীকে শেষ করে দেওয়া। তাহলে তাদের মন্ত্রী, এমএলএ, প্রশাসন, তাদের অনেক কিছুই আছে, তারা কি জানে না? তাহলে প্রশাসন সরকারের পরিকল্পনাই হচ্ছে ভালো জিনিসকে ধ্বংস করলে আর একজনকে পুজো করা যাবে যারা জলের ব্যবসা করবে। সেই জায়গা থেকেই সরকার এই বাজে কাজ করাতে সাধারণ মানুষ এত তলিয়ে না দেখতে পেয়ে দূর এত খেটে খুটে এই হলো বলে সাধারণ মানুষ একটু হতাশায় পড়ে আছে। সেই সাধারণ মানুষকে জাগানোর লক্ষ্যেই আমরা এই প্রোগ্রামটা নিচ্ছি, যাতে মানুষ সংগঠিত হয়ে প্রশাসনের ওপরে চাপ সৃষ্টি করে পূর্ণ সংস্কার করা যায়। এই লক্ষ্যে মহালয়ার দিন আমরা প্রাথমিকভাবে বলেছি এইভাবেই, যে যেখানে যেমন খুশিভাবে 5 মিনিট ধরে শাঁখ বাজাবে। এই শাঁখ আমরা মনে করি যে প্রতিটা ঘরে বাজলে অটোমেটিক প্রশাসন এই কাজটা করতে বাধ্য। অনেকে ভাবছে যে শাঁখ বাজালেই হবে, হ্যাঁ নিশ্চয়ই হবে, একটা প্রতিবাদ। মানুষ যদি চায় সেই কাজটা সরকার করতে বাধ্য। যে লাল নীল হলদে সবুজ কেন, তাদের ভোট বাক্সে টান পড়বে। তাহলে মন প্রাণ দিয়ে যদি মানুষ শাঁখ বাজায় তখন প্রশাসন এগিয়ে এসে এই কাজটা করতে বাধ্য হবে, নাহলে তার ভোট কমে যাবে অটোমেটিক। সেই চাপটা আমরা দিতে পারবো মনে করছি। সেই লক্ষ্যে আমরা মানুষকে বলছি দল মতের ঊর্ধ্বে উঠে এটা সাধারণ একটা মানুষের প্রকৃতি রক্ষার কাজ, এগিয়ে এসে শাঁখটা বাজায়। এটা 8টায় করা হয়েছে এবং 5 মিনিট ধরে কেন করা হয়েছে? এই জন্যেই কেউ একটা টাইম দিলাম 8টায়, সে খাপছাড়াভাবে একজন বাজালো ও বাজালো, ঠিক দাঁড়াবে না। আমরা 5 মিনিট সময় দিয়েছি, এই 5 মিনিটের মধ্যে একটা শঙ্খ রোল ওঠে, সেই শঙ্খ রোলের আওয়াজটা আমরা চাইছি প্রশাসনের কানে ঢোকাবার জন্য। ওই জন্য আমার নাম অপূর্ব ঘোষ, সাধারণ সম্পাদক, সরস্বতী নদী বাঁচাও কমিটি।
মানে 2006 সালে কেন্দ্র কমিটিতে মাননীয় অপূর্ব ঘোষ মহাশয় সহ সম্পাদক ছিলেন। তো উনি একটা প্রস্তাব রেখেছিলেন যে মহালয়ার দিন শাঁখ বাজিয়ে রাত্রির 8টায় সরস্বতী নদী রক্ষা দিবস পালন করার জন্য। তো সেটা ওনারা গ্রাহ্য না করেননি। কিন্তু উনি মানে অপূর্ব ঘোষ মহাশয় উনি নিজের উদ্যোগে এই শাঁখ বাজিয়ে সরস্বতী নদী রক্ষা দিবস পালন করেন। তিনটে পঞ্চায়েত, একটা হচ্ছে বাণীপুর 1, বাণীপুর 2 আর ঝোড়াটের অর্ধেকটা নিয়ে উনি সরস্বতী নদী রক্ষা দিবস পালন করেন। কিন্তু এটাই বিপুল সাড়া দিয়েছে বলে মানুষ পরবর্তীকালে 2007 সালে কেন্দ্র কমিটি এই অনুষ্ঠানটাকে পালন করে আসছেন 2007 সাল থেকে।
আর গঙ্গা অ্যাকশন প্ল্যান মানে জিএফসিসি, অর্থাৎ গঙ্গা ফ্ল্যাট কন্ট্রোল কমিশন, এটা হচ্ছে এনার পূর্ণ কথা। আর এইটা আমি চাই মহালয়ার দিন শাঁখ বাজিয়ে এবছরও প্রতি বছরের মতন রাত্রির 8টায় সমস্ত মায়েরা সরস্বতী নদী রক্ষা দিবস পালন করুন। আমার নাম সারদা চ্যাটার্জি, আচ্ছা, সরস্বতী নদী বাঁচাও কমিটির কোষাধ্যক্ষ।
মহিলা হিসাবে সব মহিলাকে মেসেজ দিতে গেলে তো এটাই দিতে হবে যে পরিবেশ রক্ষা করতে হবে। আর আমাদের যে পলিউশন, যে পলিথিন, এইসব ব্যাপারগুলো মহিলারা যেন এখানে সেখানে না ফেলে, তার জন্য তো প্রশাসনও তো একটা দায়ী আছেই, যে তেনারাও কোনো কিছু একটা ভ্যাট বানিয়ে দেওয়া বা একটা কোনো একটা জায়গা কিছু একটা করে দেওয়া যে সেখানে ফেলবে, সেটাও পারছে না। যেহেতু মহিলাদের, তবুও আমি মেসেজ দেবো যে ওনারা যেন একটু এই নদীর ওপরে, খালের ওপরে এই সবগুলো যেন না ফেলে, অন্তত ঘরে মধ্যে জমিয়ে সেটাকে পুড়িয়ে দেয় বা যেভাবে হোক একটা ব্যবস্থা করার মতো কাজ করতে হবে। আমার নাম ঝুমা সাউ, আমি ওই সরস্বতী নদীর কমিটির অন্যতম সদস্য।